আসসালামু আলাইকুম, আমি nur mohammad। আজকে আপনাদের সাথে অনেক জরুরি একটা ভিডিও শেয়ার করতেছি, একটু খেয়াল করবেন। এখানে একটা পেজ দেখতে পাচ্ছেন, SM natural care. এই পেজটাতে
অনেকেই আছেন যে অ্যালার্জির জন্য অনেক ডাক্তার দেখিয়েছেন, কোনোভাবেই অ্যালার্জি নির্মূল হচ্ছে না। আমি আপনাকে বলছি এই অ্যালার্জি, আমি আপনাকে বলছি
হ্যাঁ, এরকম পেজ, এরকম অ্যাড দেখে আমরা অনেকেই অনলাইন থেকে ক্রয় করি, প্রোডাক্ট ক্রয় করি। এখন প্রোডাক্ট অনলাইন থেকে ক্রয় করতেই পারেন, এটা স্বাভাবিক, আমরা সবাই করি। এখন অনেকে যেই কাজটা করেন,
এই অ্যালার্জি বিনাশ সেবন করলে ইনশাল্লাহ আপনার যত বড় অ্যালার্জি থাকুক, সেটা ডাস্ট অ্যালার্জি হোক, কোল্ড থাকুক, সেটা ডাস্ট অ্যালার্জি হোক, কোল্ড অ্যালার্জি হোক,
এখন আমরা সমস্যা যেটা, আমি যেটা বলতে চাচ্ছি, এখন এই অ্যাড দেখে আপনারা ক্রয় করবেন, ঠিক আছে,
সোরিয়াসিস, চর্মরোগ, এভরিথিং যাবতীয় অ্যালার্জি
কিন্তু অনেকে যে কাজটা করেন, কমেন্ট বক্স পড়ে তারপরে প্রোডাক্ট ক্রয় করেন, ভালো ভালো কমেন্ট দেখে প্রোডাক্ট ক্রয় করেন, কমেন্টের উপর বিশ্বাস করে। এখন এই কমেন্টের উপরে যারা বিশ্বাস করে প্রোডাক্ট কিনেন, আমি মূলত তাদের জন্য ভিডিওটা করছি। একটু আমি আপনার
সমস্যা একেবারে রক্তের ভিতর থেকে।
দেখেন, আমি যদি প্রথম কমেন্টটাতে আসি, সে একটা সুন্দর কমেন্ট করছে, আমার ছেলের অ্যালার্জি ছিল ছোটবেলা থেকে, অ্যালার্জি বিনাশ দিয়ে এখন অনেকটা ভালো, একজনে কমেন্ট করছে। আমরা যদি তার প্রোফাইলটাতে যাই, দেখেন 62 জন ফলোয়ার আছে, 107 জন ফলোয়িং। এখন এই ধরনের ফেসবুক আইডিগুলো কোথায় পায়? এই ধরনের অ্যাভেলেবেল আইডি, এটা ফেসবুক একটা অ্যাপস আছে, ওই অ্যাপসের মাধ্যমে সার্চ করে, এটা র্যান্ডমলি সার্চ করে এরকম হাজার হাজার আইডি নিয়ে আসা যায়। দেখেন উনি 2024 সালের 11 আগস্ট প্রোফাইল পিকচার দিছে, এখানে আর কিছু নাই। এটা যে একটা ফেক আইডি এটা বোঝাই যাচ্ছে, আর এটা 100% ফেক আইডি, নিজেরা কমেন্ট করছে। আমি আরও আপনাকে 4-5টা কমেন্ট দেখাই। দ্বিতীয় কমেন্টটা দেখি, 15 দিনের মধ্যে অনেক পরিবর্তন দেখেছি, খুবই খুশি। দেখেন এটাতে যাই, একটা লাইক, একটা ফলোয়ার, ফেক আইডি। এই আইডিগুলো মূলত খোলাই হয় এই কাজের জন্য, এই কাজে ইউজ করার জন্য। আরেকটাতে যাই, দেখেন 2024 সালে প্রোফাইল পিকচার আপডেট করছে, আর কোনো কিছু নাই। তারপর দেখেন 3 নম্বরে যদি আমরা যাই, আমার ভাই ব্যবহার করেছে, ওর অবস্থা এখন অনেক ভালো। আচ্ছা এটাতে যাই, ও এটা দেখছিলাম। তারপর এটাতে যাই, এই প্রোডাক্টটি চালিয়ে গেলে ইনশাআল্লাহ সম্পূর্ণ ভালো হয়ে যাব বলে আশা করি। দেখেন এটাতে যাই, দেখেন আপনারা শুধু প্রোফাইলগুলো দেখবেন। দেখেন বাজারে অনেক কিছু ট্রাই করছি, কিন্তু এটার চেয়ে বেশি উপকার, এইটার সবচেয়ে বেশি উপকার। আচ্ছা এটাতে যাই, দেখেন আরও একটাতে যাই, দেখেন এটার কোনো ফলোয়ার বা ফলোয়ার্সই নাই। তারপর আরেকটাতে যাই, দেখেন 23 জানুয়ারি একটা প্রোফাইল পিকচার আপলোড করছে, এতটুকু শেষ, আর কোনো কিছু নাই প্রোফাইলে। মানে এগুলো আনঅ্যাক্টিভ প্রোফাইল আর কি, এগুলো মূলত হ্যাক করা প্রোফাইল। আবার অনেকগুলো আছে ওরা নিজেরাই খুলে, এগুলা মোবাইল নাম্বার ছাড়াও এখন ফেসবুক প্রোফাইল খোলা যায়, ওই সিস্টেমে খুলে আর কি। দেখেন মানে একদম আপনি যতগুলো কমেন্ট দেখবেন এখানে, ধুলাবালি ঠান্ডা সব কিছুর প্রতি সাংঘাতিক অ্যালার্জি ছিল, এখন অনেকটাই নিয়ন্ত্রণে। এটাতে আসি, দেখেন ওরা মূলত এখানে 100-150 কমেন্ট করছে নিজেরা, যারা দীর্ঘদিন ধরে অ্যালার্জি নিয়ে কষ্ট পাচ্ছেন একবার এটা ব্যবহার করে দেখতে পারেন। এটাতে যাই, দেখেন মানে এখানে যে 200-300 কমেন্ট আছে, 142টা কমেন্ট আছে, মনে করেন এখানে 130টা কমেন্টই আছে নিজেদের, বাকি মনে করেন 10টা আছে, ওইটা অনেকে জিজ্ঞেস করছে দাম কত, এটাই আছে কমেন্ট, সাধারণ পাবলিকের কমেন্ট, বাকি সবগুলো কমেন্ট নিজেদের। তো এখান থেকে অনেকেই প্রোডাক্ট ক্রয় করবে। এখন ওদের প্রোডাক্ট আমি খারাপ এটা বলবো না, ওদের প্রোডাক্ট ভালো হতেও পারে, অনেকে রোগ থেকে মুক্তি পাচ্ছে, অনেকে কিনছে, আবার এটা সহজলভ্য, আপনি সাধারণভাবে সব জায়গায় প্রোডাক্ট পাবেন না, ওদের কাছে পাচ্ছেন, কিনতে পারেন। এখন আপনি কিনবেন এটা প্রোডাক্টে ওদের কথা শুনে যদি ভালো লাগে বা আপনার যদি মনে হয় বা কিনতে মনে চায় ওই রকম কিনতে পারেন, কিন্তু আপনি কমেন্ট বক্স দেখে বিশ্বাস করে যে কিনবেন সেটা আজকে থেকে আর কইরেন না, তাহলে আপনি প্রতারিত হবেন। আমি তো আপনাকে দেখাইলাম এভাবে করে আপনি আবার এটা আপনি নিজেও চেক করতে পারবেন। অনেক আবার সব পেজ কিন্তু সেম না, অনেক পেজে আপনার রিয়েলটাও পাবেন, অনেক পেজে আপনার রিয়েলটাও পাবেন। এটা চাই
আপনার এই অ্যালার্জির
প্রাকৃতিক সমাধান সেবন করলে ইতিমধ্যে হাজার হাজার মানুষ অ্যালার্জি জটিলতা থেকে মুক্তি লাভ করে। দেখেন এটা আরেকটা পেজে আসে, দেখেন
জন্য আপনি তো অনেক।
অনেক পেজে আছে। ওকে, এই প্রথম কমেন্টটাতে যাই। হ্যাঁ, আশা করা যায় এটা মানে অরিজিনাল এই কমেন্টটা। এখন আমি মানে যেটার মধ্যে একটু ফার্ম দিছে ওইটাতে দেখবো আর কি। আমার ভালো প্রোডাক্ট আমার শরীরকে নিয়ে খাওয়াচ্ছি, খুব ভালো কাজ করছে আলহামদুলিল্লাহ। এই দেখেন এইটাতে যাই, জানুয়ারি 2 জানুয়ারি, এরপর থেকে আর কোনো ফেসবুক প্রোফাইল, ফেসবুকে কোনো অ্যাক্টিভিটি নাই। তো আশাই করা যায় এটা ফেক হইতেও পারে নাও হইতে পারে, এটা ওইভাবে বলা যাচ্ছে না। তারপরে আমি আরেকটা যাই, 2 বছরের ছোট বাচ্চার চুলকানির সমস্যা খাওয়ানো যাবে, এগুলা এই সমস্ত কমেন্ট মানুষের হতে পারে।
না, এটাতে ওইরকম ওদের কমেন্ট নাই। আশা করা যায় এটা মনে করেন কমেন্টগুলা অরিজিনাল হতে পারে। তবে নিচের দিকে গেলে দেখা যাবে ওরা কোনো কমেন্ট করছে কিনা। না, এটাতে ওরা কমেন্ট করে নাই, এটা সব পাবলিকের কমেন্ট বোঝাই যাচ্ছে। এরকম অনেক পেজ আছে মনে করেন ওরা ফেক কমেন্ট করে না। এখন যারা কমেন্ট দেখে কিনেন তারা একটু সতর্ক থাকবেন, সেটাই আজকের মূল বিষয় আপনাদেরকে জানানো ছিল। তো ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।